প্রিয় বন্ধুরা, এখন আমি আছি সোয়াগাজী কাপড়িয়া পট্টি মুড়িবাজার পাশে আলিফা সুইটস অ্যান্ড কনফেকশনারিতে। আমি আশিষ দাস, AKD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে কি কি মিষ্টি, কি ধরনের মিষ্টি পাওয়া যাচ্ছে, এই যে এটা হচ্ছে স্পেশাল মালাই চাপ, এই যে লাল রসগোল্লা, ছোট মিষ্টি, সাদা রসগোল্লা, এই যে টাঙ্গাইলের বিখ্যাত চমচম এবং মিষ্টি দই, ক্ষীর দই, টক দই এবং বিভিন্ন প্রকারের আপনার বিস্কিট, চানাচুর। এই যে আমাদের শরীফ, আমরা চারজন আসছি আজকে মিষ্টি খাওয়ার জন্য। এই যে মাহফুজ খাচ্ছে মিষ্টি, ছোট ভাই মাহফুজ। যে মালাই চপ দেখতে পারতেছেন, প্রোপাইটর ইব্রাহিম ভাই, আলিফা সুইটসের প্রোপাইটর। এই যে ফ্রিজে রক্ষিত আছে দধি, রসমালাই। এই যে আমাদের মানিক, সকলের প্রিয় মানিক। মিষ্টির পাশাপাশি আপনি এখানে বিস্কিট, চানাচুর, কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা পানি এবং বিবাহর কেক, জন্মদিনের কেক, সকল কিছু পাবেন এখানে। এখানে মিষ্টির কোয়ালিটি অনেক অনেক।